Hello everyone, welcome back to my channel. আজকে একটা র্যান্ডমলি ব্লগ শেয়ার করছি। তো এটা হচ্ছে একটা রাতের ব্লগ ছিল, আগের দিন রাতে যেদিন ব্লগটা শুরু করি ওদিন আমি কিছু স্প্রিং রোল বানাই। তো এটা হচ্ছে বাঁধাকপি, গাজর, চিকেন দিয়ে পুরটা তৈরি করি। ফুল রেসিপি আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন, স্প্রিং রোলের রেসিপি। তো আমি এখানে আজকে কাজী ফার্মসের যে ফিলো শিটটা আছে সেটা দিয়ে আমি আজকে স্প্রিং রোলটা তৈরি করছি। এটা জাস্ট একদম পুরটা করে নিলে এটা আসলে একদমই ইজি আর কি, ইজি ওয়েতেই করা যায় এটা। এবং এটা হচ্ছে আপনারা তিন থেকে চার মাস আপনারা একদম জিপলক ব্যাগে রেখে দিয়ে ডিপ ফ্রিজে খেতে পারবেন। তো আমি একসাথে অনেকগুলো করে বানিয়ে রাখি, হুটহাট যখন গেস্ট আসে, যদি ইমার্জেন্সি, সবসময় তো আর এগুলো বানানো হয়ে ওঠে না, তো বানিয়ে রেখে দেই, হুটহাট গেস্ট আসলে তখন ভেজে দেওয়া যায় স্ন্যাক্সে। তা আমি একটা একটা করে এরকম রোলগুলো বানিয়ে নিচ্ছিলাম। তো আমার রোলগুলো বানানো শেষ, আরও কিছু ছিল প্লেটে। তো এটা হচ্ছে পরদিন সকালে আমি ভার্সিটিতে যাব, উঠে গেলাম। তখন বাজছিল সকাল সাতটা। অনেক কুয়াশা ছিল, আসলে শীতকালে উঠতে একদম ইচ্ছে করে না, ঘুম ভাঙে না। তো দেন একটু রেডি হয়ে নিলাম, যেতে তো হবে, ক্লাস তো মিস দেওয়া যাবে না। ক্যাম্পাসে চলে আসলাম। দেন ক্যাম্পাসে এসে স্যার মানে ফ্যাকাল্টিরা এখনও আসেনি, তাদের জন্য ওয়েট করলাম। তো দেন হচ্ছে এখানে বের হয়ে গেলাম। তখন মেবি দুইটা কি আড়াইটা বাজে, রৌদ্র পড়ে যাচ্ছে এরকম আর কি। তো দেন হচ্ছে আমি চলে আসি, এসে হচ্ছে এখানে একটু ছোট ফুচকা খাই, ইচ্ছা করছিল খেতে। দেন একদম বাসার কাছে চলে আসলাম। তো ভাবলাম যে অনেকদিন সিপি খাওয়া হয় না, একটু সিপি খাবো। আমার সিপির স্পাইসি চিকেন এবং বলটা খুবই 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 পছন্দ। আপনারা কে কে আছেন এরকম যে সিপি খাবার আপনাদের খুব ভালো লাগে? আমার ওদের আসলে এভারেজ স্পাইসি চিকেনটা আগে অনেক বেশি মজা ছিল, এখন ওরকম টেস্ট নাই। তো আমি হচ্ছে একটু খেয়ে দেন আমার দুটো বল নিয়ে আসি। তো এখানে হচ্ছে আবার আমি মেহেদি দেওয়ার জন্য আপুর বাসায় চলে যাই, একটা মানে প্রোগ্রামে যাব। তো দেন ভাবলাম একটু মেহেদি পরবো। তো আপু হচ্ছে এখানে চা আর ব্রেড টোস্ট দিল। গল্প করতে করতে আমাদের প্রায় এগারোটা সাড়ে এগারোটার মতো বেজে যায়।
তো আমরা হচ্ছে চাটা খেয়ে দেন মেহেদি দেওয়ার জন্য বসে যাই। এটা হচ্ছে আপুর মেয়ের হাত ছিল, আমাকে দিয়ে দিয়েছিল আগে। মেহেদিটা না কালারটা ভালো ছিল, একদম ন্যাচারাল, বাট মেহেদিটা খুবই লিকুইড ছিল, কিন্তু কালারটা ওই হিসেবে ভালোই ছিল, একদম ন্যাচারাল মেহেদি, মানে কাবেরি দিলে বা যে নন মানে ন্যাচারাল মেহেদিগুলো দিলে যে কালার হয় সেটাই হচ্ছিল। তো আমি আসলে আপু অনেক ভালো মেহেদি দেয়, বাট আপু ভালো করে দিতে পারে নাই, কারণ হচ্ছে মেহেদিটা ভালো ছিল না, লিকুইড হচ্ছিল, যার জন্য লিকুইড ছিল, যার জন্য দেওয়ার পরে সেটা আসলে গলে গলে ডিজাইনটা নষ্ট হয়ে যাচ্ছিলো। তাও আসলে মোটামুটি ভালোই ছিল, খুবই ভালো লাগতেছিল আমার হাতে। তো এই যে আমি আর আপুর মেয়েটা দুজন মিলে একটা বোমারিং করি, ভালো লাগতেছিল দুইটা হাত আসলে দেখতে। আর আমার মেহেদি খুবই খুবই পছন্দ।
হইলো না, তো সে আমার ফোন দিয়ে আমার ননাস বলতেছে যে আপনাদের কাছে একটু পাঠায় অফ করে দাও।
তো আমি হচ্ছে আবার একটা আপুকে বলি যে আপু তুমি আমার দুইটা হাতের একটু ভিডিও করে দাও সুন্দর করে। তো এখানে হচ্ছে আবার আন্টি আমাকে ফোন দেয়, এটা পরদিনের কিছু ক্লিপ। পিঠা বানায়, পুলি পিঠা আর পোয়া পিঠা, মানে তেলের পিঠা। তো পিঠা খেলাম, আবার আন্টি বাসার জন্য একটু দিয়ে দিল। তো ওদিন আবার একটু বের হলাম, দেখলাম যে খুব সুন্দর বড়ই, দেন কিনে নিলাম। Thanks for watching, আজকে এই পর্যন্তই।